আজকে আপনাদের সাথে এত মজার একটা ডেজার্ট আইটেম শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখানে একটা প্যানের ভিতরে পানি দিয়ে তার ভিতরে পরিমাণ মতো সাবুদানা দিয়ে দিব। আর এটা আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিবেন। এখন এটাকে আমি খুব ভালো করে স্টিম করে নিব। যতক্ষণ পর্যন্ত এটা পুরোপুরিভাবে স্টিম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত করে নিব। একটা কথা, এই পর্যায়ে কিন্তু খুব বেশি নেড়ে যেতে হবে, আর যদি আপনি না নাড়েন তাহলে কিন্তু নিচ দিয়ে এটা লেগে যাবে, যেহেতু এটা স্টিকি টাইপের। এই যে আমার কিন্তু প্রপারলিভাবে এটা স্টিম করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ছেঁকে আলাদা সাইডে রেখে দিয়েছি। একই কড়াইতে দিয়ে দিব এক কেজি পরিমাণ দুধ, আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই দুধটা না জাল করলেও হবে। আর এখন আমি এই দুধের ভিতরে অ্যাড করে দিব তেজপাতা, দারচিনি, এলাচ আর হচ্ছে কয়েকটা কিশমিশ ধুয়ে দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে এর ভিতরে বাদামও অ্যাড করতে পারেন, আমি বাদামটা দিলাম না। আর এখানে হচ্ছে দুধটাকে আমি খুব ভালো করে এখন জাল করে নিব। আর বেশি জাল করতে হবে না, কারণ আমার দুধটা আগে থেকেই জ্বালিয়ে নিয়েছি, আগেও বললাম। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখানে আমি চিনিটা ব্যবহার করেছি। এখন স্বাদ মতো আমি একটু লবণ অ্যাড করে দিব। আমার কাছে মনে হয় মিষ্টি জাতীয় যে কোনো খাবারে লবণ দিলে মিষ্টিটা কিন্তু ব্যালেন্সে থাকে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। এখন আমি এই দুধের ভিতরে অ্যাড করে দিব, আমি আগে থেকে গ্রেট করে নিয়েছি গাজর। এটাকে আমি গ্রেটার দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে যে আলু ভাজির মতো কুচি কুচি করে নিতে পারবেন। আর এখানে যেই সাবুদানাটা আমি স্টিম করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই গরমের জন্য এই ডেজার্টটা কিন্তু হবে একদম পারফেক্ট। আপনারা বাসায় যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। আর এটা কিন্তু আমার প্রপারলিভাবে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আর একটুক্ষণ জ্বালিয়ে নিব। এটা কিন্তু একটু লিকুইড থাকতেই নামিয়ে নিতে হবে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু অনেক ঘন হয়ে যায় এই ডেজার্ট আইটেমটা। এই যে নামানোর আগে আমি একটু দুই চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম, এটাতে স্বাদটা আরও আরও অনেক বেড়ে যাবে। আর এটা হচ্ছে কি, আপনারা ঠান্ডা করে ফ্রিজে রেখে খেলে কলিজা, আত্মা, মন সব শান্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। বাসায় অবশ্যই ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লুক হয়েছে। আর এটা যারা গাজর খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খাবেন। এইভাবে যদি রেসিপিটা তৈরি করেন তারাও কিন্তু খেতে পছন্দ করবেন। আর এই যে আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই পর্যায়ে একটু গরম রয়েছে এই জন্য এতটা পাতলা পাতলা দেখা যাচ্ছে।
আর যখন আমি এটাকে ঠান্ডা করে খাবো তখন কিন্তু এতটা পাতলা থাকবে না, তখন কিন্তু অনেকটা ঘন হয়ে যায়। এই যে আপনাদেরকে আমি একটু চামচ দিয়ে নেড়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। সাবুদানাটা কিন্তু আমাদের সবার জন্য অনেক বেশি উপকারী অ্যান্ড গাজরটাও খুব বেশি উপকার করে আমাদের দেহের জন্য। আর যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এটা যে কোনো সময় তৈরি করে দিতে পারবেন। ছোট বড় প্রত্যেকের কিন্তু এই ডেজার্ট আইটেমটা খুবই পছন্দ হবে ইনশাল্লাহ। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি ইনশাল্লাহ করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ান্স এগেন।